আজকে টোটালি তিনটা প্যাকেজ সাজিয়েছি। গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে দুটো প্যাকেজ এবং একটা হচ্ছে সাতান্নশো জি প্রসেসর দিয়ে সাজিয়েছি। ফিফটি সিক্স হান্ড্রেড জি এর চাইতে কিন্তু এটা অনেক বেটার, আর এই কারণে এটা আপনারা নেবেন। জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড ছাড়া এটা মোর দেন না। পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি। M S I B four fifty A Pro Max Mark two, আর এই মাদারবোর্ডটা অফিসিয়ালি দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড প্লাস মডেলের একটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রাখছি। সিক্সটিন ফিফটি সুপার মডেলের এই কার্ডটা রাখছি, যেটা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড, আর সার্টিফিকেশন পাওয়ার সাপ্লাই হলে আমরা নিশ্চিন্ত থাকি। এই ভ্যালুটপের এটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty two I F R hundred. যদি মার্কেটে দামটা কমে তাহলে আমার কাছে মনে হয় যে ভ্যালু ফর মানি হয়। লেক্সারের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, সিক্সটি একটা সুপার গ্রাফিক্স কার্ড, যেটা আমরা সামনে খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। পুরোটা থিমি হোয়াইট, যার কারণে কিবোর্ড মাউসটাও।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু চমৎকার তিনটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য গ্রাফিক্স কার্ড সহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি ধামাকা থাকবে?
আজকে টোটালি তিনটা প্যাকেজ সাজিয়েছি। আসলে আমরা কিন্তু রিসেন্টলি অনেক বিষয়ে খেয়াল করেছি যে কাজের পরিধি কিন্তু আসলে সবারই বাড়ছে এবং গ্রাফিক্স কার্ডের প্রয়োজনীয়তাটা আসলে সবারই অনুভব হচ্ছে।
রাইট,
তো আইজিপিইউ প্রসেসর দিয়ে আসলে কখনোই কিন্তু আপনি পরিপূর্ণ পারফরমেন্স পাবেন না। তো যারা আপনারা ফোর কে ভিডিও এডিটিং অথবা থ্রি ডি অ্যানিমেশন এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু গ্রাফিক্স কার্ডটা খুবই প্রয়োজন।
মাস্ট
আর এই কারণে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে দুটো প্যাকেজ এবং একটা হচ্ছে সাতান্নশো জি প্রসেসর দিয়ে সাজিয়েছি। আর এই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু একটা প্রিওন্ড গ্রাফিক্স কার্ড, এটা নিয়ে আমরা আগে ভিডিও করেছি। আমাদের এই চ্যানেলে যারা রেগুলারলি ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কিন্তু ইউজড জিপিইউ নিয়ে ভিডিও করেছিলাম। এই ধরনের একটা কার্ডের স্টক আমাদের কাছে সবসময় থাকে, বিভিন্ন রকম আসলে কনফিগারেশনের আর বিভিন্ন রকম ব্র্যান্ডের কার্ড থাকে, বিভিন্ন রকম মডেলের থাকে। এই কার্ডগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যে পিসিগুলো সাজাতে পারেন এবং সেগুলো দিয়ে আপনারা ভালো লেভেলে কাজ করতে পারেন। যেমনটা টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অথবা আমরা যদি যেমনটা একটু আগে বলছিলাম থ্রি ডি অ্যানিমেশন অথবা ফোর কে ভিডিও এডিটিং অথবা ফোর কেতে রেন্ডারিং বা এই ধরনের কাজের জন্য একটু বাজেটের মধ্যে পিসি চাইলে এ ধরনের প্রিয়ন গ্রাফিক্স কার্ডগুলো দিয়ে পিসি নিতে পারবেন। আজকে ঠিক তেমন দুটো কার্ড দিয়ে দুটো প্যাকেজ সাজিয়েছি, যেগুলো ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যেই থাকবে।
ইনশাল্লাহ। ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে ওয়ান স্টপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে যেই কোনো প্যাকেজ বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ঠিক আছে, আজকে কম তো সাতান্নশো জি, সেটা দিয়ে শুরু করি, মানে কম থেকে।
জি জি, আজকে কম থেকেই শুরু করি।
এটা যদিও কম থেকে বলা হচ্ছে, কিন্তু প্যাকেজটা মিড রেঞ্জ বাজেটের সবচাইতে বেস্ট প্রসেসর দিয়ে একটা প্যাকেজ করা, কারণ এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে করা। আর এই প্রসেসরটা কিন্তু এইট কোর সিক্সটিন থ্রেড এবং এখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। এম ফোর সকেটের প্রসেসরগুলোর মধ্যে সবচাইতে হাই পারফরমেন্স আইজিপিইউ প্রসেসর এটাই। আর হাই পারফরমেন্স এই আইজিপিইউ প্রসেসরটা দিয়ে আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে চোদ্দো হাজার পাঁচশো টাকার আশপাশেই আপনি পেয়ে যাবেন, যার কারণে এই বাজেট রেঞ্জের আশপাশে আমার কাছে এটা বেস্ট অপশন মনে হয়। আপনারা যারা fifty six hundred G processor দিয়েও পিসি বিল্ড করবেন, আপনাদের কাছে অনুরোধ, মাত্র সাত আটশো টাকার একটা গ্যাপ, এটা যদি আপনি পূরণ করতে পারেন, পারফরমেন্সের বিচারে ফিফটি সিক্স হান্ড্রেড জি এর চাইতে কিন্তু এটা অনেক বেটার, আর এই কারণে এটা আপনারা নেবেন, এটা আমার অনুরোধ। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। যারা টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, পাশাপাশি টুকটাক একটু প্রোডাক্টিভিটি কাজ আর একটু মডার্ন গেমগুলোর মধ্যে কিছু গেমস খেলতে চান, তাদের জন্য এটা একটা আদর্শ প্রসেসর।
হুম হুম
আর অন্যান্য কাজগুলোর কথা যদি বলি, যারা ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো আছে সেগুলো করতে চান বা এই ধরনের টুকিটাকি অন্য কোনো কাজ করতে চান, ইজিলি করা যাবে ইনশাআল্লাহ। আর এই প্রসেসরটা আজকের এই বিল্ডে থাকছে তিন বছরের ওয়ারেন্টি সহ। AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া ব্র্যান্ড হচ্ছে MSI.
M S I
R MSI এর এই ফাইভ টোয়েন্টি মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, official motherboard, officially তিন বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন।
official motherboard,
আর আজকের এই বিল্ডে যেহেতু এটা একটা হোয়াইট থিমে করা, যার কারণে র্যাম হিসেবে ওসিপিসি এক্সট্রিম DDR four এর হোয়াইট কালারের র্যামটা রাখছি।
white RAM,
আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে। আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি, যেটা মার্কেটে একুশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
life time warranty.
আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, এবং এটা কিন্তু পেছনে যদি আমরা স্পিডটা দেখাই তিন হাজারের উপর রিডেড স্পিড, খুবই ভালো মানের একটা স্টোরেজ, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর পাওয়ার সাপ্লাই হিসেবে যেহেতু এখানে কোনো গ্রাফিক্স কার্ড নেই, যার কারণে আমরা এই পিসিটা যেন ভালো চলে সেরকম একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
হুম হুম
গ্রাফিক্স কার্ড ছাড়া এটা মোর দেন এনাফ চলবে, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। আর এটা তেরোশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে দুই বছরের।
ওকে,
আর সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই গুড লুকিং একটা ক্যাসিং রাখছি।
এই সময়ের জাতীয় কেস বলা যায়, খুবই ট্রেন্ডে আছে।
হ্যাঁ অবশ্যই, এবং হ্যাঁ এবং রিসেন্টলি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারও কিন্তু এই কেস দিয়ে একটা ভারী পিসি বিল্ড করেছেন, মানে ফর্টি সিক্সটি কার্ড দিয়ে এরকম একটা পিসি বিল্ড করছেন, সেখান থেকে ভালো পারফরমেন্স পাচ্ছেন। আর এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর কেসটা বাজেটের মধ্যেই পাবেন, যেটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
প্লাস এটার কিন্তু ব্ল্যাক কালারও হয়।
হ্যাঁ, আপনারা যদি কেউ ব্ল্যাক থিমে করতে চান তাহলে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন।
আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড। এবং আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তাদের জন্য এখানে বাংলা রয়েছে, এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন এই কিবোর্ডটা দিয়ে এই প্যাকেজটা। এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে একটা ওয়েল নোন ব্র্যান্ডের মনিটর রাখছি, যেটা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের, যেটা মডেল নাম্বারটা হচ্ছে A two zero one Y F S. আর এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, built in speaker সহ, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এই ধরনের পিসিগুলো চালানোর জন্য বাজেটের মধ্যে একটা বেস্ট মনিটর, যেটা আপনার বাজেটের মধ্যে ভালো কালার অ্যাকুরেসির মনিটর। আর এটা মার্কেটে সাত হাজার ছয়শো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে এই প্যাকেজটা সাজিয়েছি। আর এই প্যাকেজটা কিন্তু একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, মানে ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরের দামে বলা চলে, কারণ এই প্যাকেজটা সাজিয়েছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আগে কিন্তু এই প্যাকেজটা সাজাতে লাগতো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিচে কোনোভাবেই পসিবল ছিল না, সেটা এখন আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি অবশ্যই, জি
ছাপ্পান্নশো জিটির দামে সাতান্নশো জি দিয়ে প্রফেশনাল সেট আপ বলা যায় এই বাজেটে।
সাতান্নশো জি দিয়ে, হ্যাঁ অবশ্যই এই বাজেটে বেস্ট একটা প্যাকেজ, অবশ্যই সেই ফ্রিডম সবসময় থাকছে।
কাস্টমাইজ করতে চাইলে করতে পারবে বন্ধুরা। ওকে,
এরপরের প্যাকেজটা একটা জোটাকের সিক্সটিন ফিফটি সুপার গ্রাফিক্স কার্ডটা দিয়ে। আর এই কার্ডগুলো আসলে একটা কার্ড আমরা অলরেডি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, যদিও এটা হচ্ছে সিক্সটিন সিক্সটি।
হুম হুম
প্রত্যেকটা কার্ড থাকবে এরকম নিট অ্যান্ড ক্লিন। আমরা যদি পিসিবিটা একটু দেখাই এবং এখানে যদি আরেকটু সাইড থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন একদম ক্লিন।
হুম হুম
এবং দেখেন এখানে কিন্তু এখনও এটার ইনটেক সিলটা খোলা হয়নি, কোনো সার্ভিস করা না।
এমনটা না যে সার্ভিস করা, সিকিউরিটি স্টিকার এখনো আছে।
হ্যাঁ, একদম নিট অ্যান্ড ক্লিন কার্ড। এই কার্ডটা দিয়েই কিন্তু আজকের এই প্যাকেজটা সাজিয়েছি, যেখানে এই সিক্সটিন ফিফটি কার্ডটা থাকবে। এবং এই কার্ডটার বদৌলতে কিন্তু আপনারা থ্রি ডি অ্যানিমেশনের কাজ বলেন অথবা ফোর কেতে ভিডিও এডিটিংয়ের কাজগুলো বলেন, এই ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। পাশাপাশি একটু মডার্ন গেমগুলো আপনি ভালোভাবেই খেলতে পারবেন। আর এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen ফাইভের পঞ্চান্নশো এই প্রসেসরটা, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা নাইনটিন এমবি ক্যাশের আনলক একটা প্রসেসর। এবং এটার সাথে অনেকে হয়তোবা বলতে পারেন ফিফটি সিক্স হান্ড্রেড কেন না, আসলে ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটার বর্তমান মার্কেট প্রাইস এগারো হাজার টাকার আশপাশে, মানে একটু দামটা বেড়েছে। কিন্তু আমরা যদি পারফরমেন্সের বিচারটা চিন্তা করি, সেই প্রসেসরটাতে জাস্ট জেন ফোর সাপোর্টটা আছে, এটাতে জেন ফোর সাপোর্টটা নাই, এটাই পার্থক্য। এই অল্প একটু জিনিসের জন্য আমরা কিন্তু এতগুলো টাকা নষ্ট করার কোনো কারণ হয় না, কারণ এই ধরনের পিসি বিল্ড আমরা যারা করি ডিডিআর ফোর দিয়ে, তারা কিন্তু জেন ফোরটা খুব একটা ব্যবহার করি না, কারণ এগুলোর সাথে যেই মাদারবোর্ড ব্যবহার করি বা র্যাম বা অন্যান্য কম্পোনেন্টগুলো ব্যবহার করি, সেখানে কিন্তু এটা বটলনেক করবে যদি আমরা জেন ফোরটা ব্যবহার করি।
রাইট,
যার কারণে যেহেতু জেন থ্রি ব্যবহার করি, তাহলে এখানে কেন অতিরিক্ত টাকাটা আমরা নষ্ট করব। আর এই প্রসেসরটা আপনি মার্কেটে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, আর সেটার প্রাইস অলমোস্ট এগারো হাজার টাকা, তিন হাজার টাকার মতো একটা গ্যাপ বর্তমান মার্কেটে রয়েছে। অথচ ওই টাকাটা দিয়ে যদি আপনি একটা র্যাম বা স্টোরেজটা আরও বাড়িয়ে নেন, সেটা আপনার জন্য কার্যকরী হবে।
হুম হুম
আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, ইনটেক প্রসেসর থাকবে।
ইনটেক প্রসেসর থাকে,
এবং এখানে মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের অলমোস্ট জাতীয় মাদারবোর্ড, যেটা M S I B four fifty A Pro Max Mark two.
জাতীয় মাদারবোর্ড।
আর এই মাদারবোর্ডটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই মাদারবোর্ডটা ভ্যালু ফর মানি একটা মাদারবোর্ড, কারণ মার্কেটে সাত হাজার আটশো টাকার মধ্যেই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এই বাজেটের রেঞ্জে ভালো পারফরমেন্সের একটা মাদারবোর্ড, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
ওকে,
আর যেহেতু প্রসেসরটা আমরা এখানে A M D রেখেছি, আর A M D M four সকেটের প্রসেসরগুলোতে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করলে মাল্টিকোর পারফরমেন্সটা আমরা পাবো, যার কারণে কিন্তু আমরা অ্যাপাচারের নক্স সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো র্যাম রাখছি। এগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের সবচেয়ে ভালো ক্যাশ লেটেন্সির র্যাম। আর এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন official sticker, officially life time করে ওয়ারেন্টি পাবেন। আর প্রতিটা কিট মার্কেটে আপনি বাইশশো টাকা করে পেয়ে যাবেন, যেগুলো লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আর এখানে স্টোরেজ হিসেবে দাকুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড প্লাস মডেলের একটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু এখানে যদি দেখতেই পাচ্ছেন তেত্রিশশোর উপর রিড স্পিড, যেটা কিন্তু জেন থ্রি এসএসডিগুলোর মধ্যে হাইয়েস্ট স্পিড। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা রয়েছে সামনে দেখতেই পাচ্ছেন, যেটা মার্কেটে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা দিয়ে আমাদের প্রাথমিক ধাপের কাজগুলো খুব সুন্দরভাবেই চলে যাবে। মানে আমরা যে কাজগুলো করব এটার জন্য সি ড্রাইভে পাঁচশো বারো জিবি থাকাটা এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। আর ভবিষ্যতে যদি আপনার স্টোরেজ প্রয়োজন পড়ে আপনি সেখানে অ্যাড করতে পারবেন, সমস্যার কিছু নাই। যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এসএসডিটা আমাদের এই বিল্ড আমরা রেখেছি। আর গ্রাফিক্স কার্ড হিসেবে জোটাক ব্র্যান্ডের সিক্সটিন ফিফটি সুপার মডেলের এই কার্ডটা রাখছি, যেটা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড। আর এটা কিন্তু ডিডিআর সিক্স এর একটা কার্ড, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রেখেছি।
ডিডিআর সিক্স এর
কার্ডটা আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব আপনাদেরকে, আপনাদের টাকার নিশ্চয়তার জন্য। আর কার্ডটার পারফরমেন্স এবং কার্ডটা ইনটেক থাকবে, সেটা ইনটেক সিল মারা থাকবে, দেখলেই বুঝতে পারবেন। এবং এই কার্ডটা নিয়ে কোনো রকম টেনশন করার কিছু নাই। ভালো কার্ড, যেটা মার্কেটে বারো হাজার টাকার মধ্যে হয়তো ইউজড কার্ডগুলো আপনি পাবেন, যেটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ড আমরা রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি আউলা ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে এফ ডি জিরো টু মডেলের। এবং পেছনে যদি আমরা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন eighty plus bronze সার্টিফাইডের স্টিকারটা।
eighty plus bronze certified signature
আর এটা কিন্তু মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আর সার্টিফিকেশন পাওয়ার সাপ্লাই হলে আমরা নিশ্চিন্ত থাকি যে অন্ততপক্ষে আমার পিসিটা নিরাপদ, সেফ থাকবে।
safe থাকবে। জি,
আর এই বাজেটে এটা অবশ্যই একটা ভালো পাওয়ার সাপ্লাই। আর আউলাটা কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস একটা ব্র্যান্ড। আর আজকের বিল্ডে আমরা মিনিমালিস্টিক ডিজাইনের একটা ছোট্টর মধ্যে খুবই গর্জিয়াস একটা কেস রাখছি। আর এটা হচ্ছে মোনার্কের খুবই ফেমাস একটা কেসিং, মোনার্কের আইস কুলার, এবং পাঁচটা ফ্যান সহ রয়েছে, যেগুলো কিন্তু এআরজিবি।
পাঁচটা ফ্যান সহ
আপনি চাইলে সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা বাজেটের মধ্যেই আপনি পাবেন, কারণ মার্কেটে আঠাইশশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ভালো একটা কেস। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন শাইন থ্রু এবং এক্সট্রা বাটন যুক্ত, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড বাটন রয়েছে, ডিপিআই বাটন রয়েছে।
এবং এটাতে আপনি সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত পুশ করতে পারবেন। আর কিবোর্ডটাও কিন্তু জোস একটা কিবোর্ড। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে একটা মনিটর রাখছি ভ্যালুটপ, গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন। আর এই ভ্যালুটপের এটার মডেল নাম্বারটা হচ্ছে S twenty two I F R hundred, I P S display, hundred হার্জের borderless monitor, যেটা কিন্তু five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এটাতে বিল্ট ইন স্পিকার রয়েছে। মনিটরটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ। আমরা আজকের এই বিল্ডে মনিটরটা রাখছি। আর এই প্যাকেজটাকে এই গ্রাফিক্স কার্ডটা সহ খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
জি
এই বাজেটে বেস্ট কনফিগারেশন,
অবশ্যই ইনশাআল্লাহ। তো লাস্টের প্যাকেজটায় চলে যাব, যেটা কিন্তু একটু আগেই দেখাচ্ছিলাম গ্রাফিক্স কার্ডটা যেটা খুলে রেখেছি, এমএসআই সিক্সটিন সিক্সটি সুপার। এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে ওসি এডিশন, এটা দিয়ে এই আজকের এই প্যাকেজটা আমরা রেডি করেছি, যেখানে আপনি আপডেট লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি আপডেট লেভেলের গেমিংয়ের জন্য এই প্যাকেজটা নিতে পারেন।
ওসি এডিশন,
আর এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড, কারণ যেহেতু এখানে একটু আপডেট মডেল গ্রাফিক্স কার্ড ব্যবহার করেছি, কিছু টাকা বাড়তি খরচ করেছি, যেটা চাইলে আপনারা নাও করতে পারেন, তবে হ্যাঁ অবশ্যই।
একটু অ্যাডভান্টেজ পাওয়ার জন্য।
আর এই প্রসেসরটা বর্তমান সময়ে এগারো হাজার টাকা দাম, যদি মার্কেটে দামটা কমে তাহলে আমার কাছে মনে হয় যে ভ্যালু ফর মানি হয়, তবে এখনকার হিসেবে একটু বেশি বলা চলে। যেটা তিন বছর ওয়ারেন্টি সহ রয়েছে। এখানে আপনি হয়তোবা জেন ফোর সাপোর্টটা পাবেন, যদিও ভবিষ্যতে ব্যবহার করবেন কিনা জানি না।
হুম হুম
আর এটা থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা প্রসেসর, যেটা এই বিল্ডে রয়েছে তিন বছর ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে M S I B four fifty Pro Max Mark two জাতীয় মাদারবোর্ড এটাই রাখতে হলো, কারণ এই বাজেট রেঞ্জে এটা বেস্ট পারফর্মার, আর এই বাজেট রেঞ্জে অন্য কিছু দেওয়ার সুযোগ নাই।
জাতীয় মাদারবোর্ড,
এটার সাথে আবার পেয়ারিংটাও ভালো হয়, যেটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম রাখছি, আর এটা কর্সায়ারের ভেনজেন্স এলপিএক্স ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো র্যাম, অফিসিয়াল র্যাম, অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে দেখতেই পাচ্ছেন।
অফিসিয়াল র্যাম
আর এটাও কিন্তু খুবই ভালো একটা র্যাম, সিএল সিক্সটিন সিরিজের ভালো ক্যাশ লেটেন্সির র্যাম, যেগুলো লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে এবং সেটা আপনি অফিসিয়ালি পাবেন। আর স্টোরেজ হিসেবে স্টোরেজের জগতের আরও একটা কিং লেক্সার, লেক্সারের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, যেটাও কিন্তু তিন হাজারের উপর রিডেড স্পিড, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটার সামনে দেখতেই পাচ্ছেন গ্লোবালের প্রোডাক্ট। আর এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে হ্যাঁ আর আজকের বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে এই যে এমএসআই ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডটা, যেটা কিন্তু ভেন্টাস টু এক্স, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন জিটিএক্স সিক্সটিন সিক্সটি একটা সুপার গ্রাফিক্স কার্ড, যেটা আমরা সামনে খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
পাঁচশো বারো জিবি,
খুবই নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে রয়েছে এবং এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো একটা কার্ড, যেটা টেম্পারেচারটা সেভেন্টি, আর এটা আমরা টেস্ট করে দেখেছি পারফরমেন্সটা এখনও খুবই ভালো। হয়তো এটা ব্যবহার হয়েছে, এখনও ইনটেক সিল রয়েছে। আমরা চাইলে কিন্তু পেস্টটা যদি একটা নতুন পেস্ট লাগিয়ে দিই, সেক্ষেত্রে হয়তো সিক্সটির মধ্যে চলে আসবে এবং তখন আপনি আরও ভালো পারফর্ম পাবেন। আর এই গ্রাফিক্স কার্ডটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা এক মাসের আমরা টেস্ট ওয়ারেন্টি দিব। আর এটা আপনি মার্কেটে হয়তো আঠারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এ ধরনের ইউজড একটা কার্ড। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, সি সনিক।
সিসনিক,
আর এই সি সনিকের পাওয়ার সাপ্লাই ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড, ওয়ার্ল্ডের অনেক নামি দামি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইও তারা তৈরি করে দেয়, শুধুমাত্র এগুলো আসলে গোপনীয়তার জন্য বলা না।
হুম,
আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি আসছে বাংলাদেশে, যেটা কিন্তু আপনার এ টুয়েলভ মডেলের এবং এইট্টি প্লাস হোয়াইট সার্টিফাইড। আর এটা হচ্ছে পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা আমরা বানিয়েছি। আর এইখানে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু খুব সুন্দর একটা কেস রাখছি, যেটা কিন্তু রিভেঞ্জারের বেস ডাইনামিক মিনি। ক্যাসিংটা খুবই ভালো একটা ক্যাসিং, টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, তার ভিতরে চারটাই হচ্ছে রিভার্স, এবং এগুলো আপনি চাইলে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এবং ভবিষ্যতে যদি দামি মাদারবোর্ড কিনেন যেটাতে আরজিবি সিঙ্ক করা যায়, তখন কিন্তু আপনি চাইলে এগুলো সিঙ্ক করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। আর কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটা হোয়াইট কালারের কিবোর্ড মাউসটা রাখছি।
হোয়াইট
আর এটা মার্কেটে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেহেতু পুরোটা থিমই হোয়াইট, যার কারণে কিবোর্ড মাউসটাও। আর মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন দাহুয়া ব্র্যান্ডের B two zero one S W মডেলের এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই জোস স্টাইলিশ লুকিং একটা স্লিম মনিটর। এবং এটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, স্পিকার রয়েছে বিল্ট ইন। আর মনিটরটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। যেহেতু ভালো মানের একটা প্যাকেজ এবং ভালো মানের কম্পোনেন্ট দিয়ে এই কম্বিনেশনে এটা একটা বেস্ট প্যাকেজ, যেটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর এই প্যাকেজটা খুবই স্পেশাল একটা প্রাইজে দিচ্ছি মাত্র একষট্টি হাজার টাকায়।
বেস্ট কনফিগারেশন, এই প্রাইসে সর্বোচ্চ পাওয়া বলা যায়।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে আপনি হ্যাঁ মার্কেটে এখনও দুই একটা ব্র্যান্ডের সিক্সটিন সিক্সটি পাওয়া যায়, যেগুলো কিন্তু অলমোস্ট আপনি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লেগে যাবে কিনতে।
ফোর কে ভিডিও এডিট করা যাবে এটা দিয়ে। হুম হুম
সেই জায়গায় এই বাজেট রেঞ্জে এরকম একটা ভালো পিসি অবশ্যই আপনি নিতে পারেন, যেটা দিয়ে ভালো পারফরমেন্স পাবেন।
কমপ্লিট সেট আপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি, ভালো মানের এনভিএমই এসএসডি, প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল।
জি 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 অবশ্যই।
ঠিক আছে, যারা ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করতে চায়, কিভাবে অনলাইনে পারচেস করতে হবে, কিভাবে ফিজিক্যালি শপে আসতে হবে?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু পিসিটা আপনাকে সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ করে একদম রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে আসবে তাদের জন্য বেটার সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।